Minus 3x minus 2 কে x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? আমরা এখানে নির্ণয় করব ভাগশেষ। এটি হচ্ছে ভাজ্য আর এটি হচ্ছে ভাজক। তো এটিকে আমরা কি করতে পারি, পূর্ণ সংখ্যায় যেভাবে ভাগ করি এবং ভাগ করে যে ভাগশেষ নির্ণয় করি সেভাবে নির্ণয় করতে পারি, কিন্তু সেটি সময় লাগবে। তো এছাড়া আমরা কিভাবে সংক্ষেপে করতে পারি, এটা আসলে ভাগশেষ উপপাদ্যের যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারের এটি একটি প্রশ্ন। তো এই রাশিটাকে আমরা কি x plus 1 দ্বারা ভাগ করব, তাহলে এখান থেকে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। x plus 1কে আমরা x minus minus 1 যদি লিখি তাহলে কি মাইনাস 1 আর মাইনাস আর মাইনাসে গুণ হয়ে কিন্তু প্লাস 1 হয়। তো এখানে আমরা কোনো একটি রাশিকে বা p of x বা f of x একটা রাশিকে x minus a দ্বারা ভাগ করি যদি, তাহলে তার ভাগশেষ হবে। যদি আমরা এই রাশিটাকে f of x ধরি তাহলে x minus a দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে f of minus a। তার মানে এই x স্থলে মাইনাস এ বসালে যে মানটি আসবে সেটি হচ্ছে ভাগশেষ। তো এখানে আমরা কি করব, যেহেতু প্লাস আছে তাহলে x minus a format বা ই আকারে এই রাশিটাকে মানে ভাজকটাকে সাজাবো। এখানে কি ছিল প্লাস 1, তাহলে এটাকে আমরা লিখবো কি x minus minus 1। এখন আমরা কি বসাবো, x এর স্থলে মাইনাস 1 বসাবো, আর যে মানটি আসবে সেটি হচ্ছে এই রাশিকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ। যদি এটি x minus 1 হইতো, x minus 1 দ্বারা ভাগ করার কথা বলা হতো, তাহলে আমরা অবশ্যই কি বসাতাম, f of x এর যে x এর স্থলে বসাইতাম কত, f of just 1 বসাই দিতাম। যেহেতু এখানে আছে x plus 1, তাহলে আমরা বসাবো এই রাশিটাকে x minus 1 ফরম্যাটে সাজাইতে গেলে লিখতে হবে x minus minus 1। তাহলে আমরা কি বসাবো, মাইনাস 1 বসাবো। যদি x minus 1 থাকতো তাহলে আমরা কি বসাতাম, প্লাস 1, মানে x এর মান 1 বসাই দিতাম। সরাসরি রাশিটা কিসে থাকতো, x minus a এই ফরম্যাটে থাকলে। যেহেতু আমার রাশিটা আছে x plus 1, তাই আমরা বসাবো কি x minus minus 1 মানে কি মাইনাস 1 বসাবো। তাহলে মাইনাস 1 যদি বসাই তাহলে দেখেন এখানে কিন্তু আমরা x এর মান যদি মাইনাস 1 বসাই তাহলে মাইনাস 1 এর যে বর্গ আর এখানে কি আসবে মাইনাস 3 ইন্টু মাইনাস 1 মাইনাস 2। এটি কিন্তু আপনি মনে মনে বা মুখে মুখে চিন্তা করে করে ফেলতে পারেন। মাইনাস 1 এর বর্গ কি আসে প্লাস 1, আর এখানে এটা হবে মাইনাস আর মাইনাসে গুণ হয়ে প্লাস 3 মাইনাস 2, তাহলে এটা হচ্ছে প্লাস 4 মাইনাস 2 ইকুয়াল টু কি আসতেছে 2। তাহলে এই কাজটা কিন্তু খুবই সহজ, জাস্ট আপনাকে বুঝতে হবে এখানে কত বসাইতে হবে, তাহলে আপনি ভাগশেষটা পাবেন। একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলিলিটার, 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? এখানে একটি বোতলের যে জুস আছে তার পরিমাণটা দেওয়া আছে মিলিলিটারে, এবং 24টি বোতলে যে পরিমাণ জুস হবে তার পরিমাণটা নির্ণয় করতে হবে লিটারে। তাহলে এখানে আমরা যদি জানি যে মিলিমিটার থেকে কিভাবে লিটারে রূপান্তর করা লাগে সেটি জানলে আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারবো। তো প্রথমে আমরা 24টি বোতলে কত মিলিলিটার জুস আছে সেটা আমরা একটু নির্ণয় করে নিই। একটা বোতলে যেহেতু আছে 350 মিলিলিটার, তাহলে 24টি বোতলে থাকবে কত, 350 গুণ 24 মিলিলিটার, তাই না? এখন এই গুণটা আমরা গুণফলটা যেহেতু এই গুণে কি আছে একটা শূন্য আছে, তাহলে গুণফল একটা শূন্য অবশ্যই থাকবে। এখন 24 দ্বারা আপনি গুণ করেন 5কে, 5 24 হচ্ছে 120, তার একটা শূন্য থাকবে, হচ্ছে 120 থেকে শূন্য বসছে 12 থাকবে, 12 আর আবার 3 গুণ করেন, 3 24 হচ্ছে 72, আর 12 যদি যোগ করে দেন তাহলে আসবে কত 84। তাহলে আমরা পেলাম 8400 মিলিলিটার হচ্ছে 24টি বোতলের জুসের পরিমাণ হচ্ছে 8400 মিলিলিটার। এখন এখান থেকে আমরা কোথায় যাব? আমরা যাব হচ্ছে লিটারে। তাহলে মিলিলিটার থেকে লিটারে যেতে হলে আমরা 1000 দ্বারা ভাগ করব, তখন এটা মিলি থাকবে না, তখন কি হয়ে যাবে? লিটার হয়ে যাবে। এখন কেন এরকম হয় এটি বোঝার জন্য আসলে এককের যে পরিবর্তন সেটি যদি আপনি বুঝতে পারেন তাহলে কেন 1000 দ্বারা ভাগ করলাম সেটা বুঝতে পারবেন। আমি একটু জাস্ট সংক্ষেপে দেখাচ্ছি। একটা শর্ট শিখতে হয়, সেটা হচ্ছে কিলাইয়া হেঁকায় ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তাহলে আমরা এই অংশ থেকে আসি যে কিলাইয়া কিলোমিটার বা কিলোলিটার, এখানে লিটার যেহেতু আছে তাহলে কিলোলিটার, কিলায়া হেক্টোলিটার, হেক্টোলিটার, তারপর হচ্ছে ডেকালিটার, তারপর লিটার, তারপর হচ্ছে ডেসিলিটার, তারপরে হচ্ছে সেন্টিলিটার, তারপরে হচ্ছে মিলিলিটার। একটা বিষয় খেয়াল করেন, এই যে এই সবার উপর হচ্ছে কিলোলিটার, হেক্টোলিটার, তারপর হচ্ছে ডেকালিটার, তারপর হচ্ছে লিটার, তারপর ডেসিলিটার, তারপর সেন্টিলিটার, মিলিলিটার। এটাকে আপনি মনে রাখবেন, কিলাইয়া হ্যাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলবে। এটা হচ্ছে আমরা যখন দৈর্ঘ্যের পরিমাপের একক নেই সেটা হচ্ছে মিটার দিয়ে, আর এখানে যেহেতু তরল পদার্থের একক নিচ্ছি সেক্ষেত্রে হচ্ছে লিটার। তাহলে এখান থেকে আসবেন, এই যে লিটার এবং মিলিলিটারের মধ্যে সম্পর্কটা আপনি দেখেন কোথা থেকে যাচ্ছেন, আপনি মিলি থেকে কোথায় যাচ্ছেন লিটারে। তাহলে ছোট একক থেকে যখন বড় এককে যাবেন তখন প্রতি ঘরের জন্য একটি করে শূন্য নেবেন এবং পাশে একটা এক নেবেন এবং সেটাকে ভাগ করে দেবেন। তাহলে আপনি দেখেন এখানে আমরা মিলি থেকে কত উপরে যাচ্ছি, 1 2 3, মানে লিটারে যাচ্ছি। তাহলে 3 ঘরের জন্য 3টা শূন্য এবং পাশে এক নিয়ে কি 1000 হবে। 1000 দ্বারা আমরা যে পরিমাণ মানটা ছিল তাকে কি করলাম 1000 দ্বারা ভাগ করছি। তার মানে মিলি থেকে যখন আপনি লিটারে যাবেন তার মানে 1000 মিলিলিটার সমান হচ্ছে 1 লিটার, 1000 মিলিলিটার হচ্ছে 1 লিটার, সেজন্য আমরা 1000 দ্বারা ভাগ করছি। এটা আসলে মনে থাকলে আপনি এককগুলো পরিবর্তন করতে পারবেন সহজে। যাই হোক, এখানে 1000 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে 8.4 লিটার। 535 টাকায় একটি জামা বিক্রয় করায় শতকরা 7 ভাগ লাভ হয়। জামাটি কত টাকায় বিক্রয় করলে শতকরা 20 ভাগ লাভ হবে? তাহলে এটা প্রশ্নটার মধ্যে দুটা ভাগ আছে। তাহলে 535 টাকা একটা জামা বিক্রয় করা হয়েছে এবং সেখানে 7 ভাগ লাভ হয়েছে। তাহলে যেখানে 7 ভাগ লাভ হয়েছে তাহলে বিক্রয় মূল্যটা কত আসতেছে 107। যে 107 টাকা যদি বিক্রয় হয়ে থাকে সেটা ক্রয় করা হয়েছিল কত 100 টাকা দিয়ে, তাহলে এখন বিক্রি করা হয়েছে কত 535।
এখান থেকে আমরা জাস্ট এই জামাটার ক্রয় মূল্যটা বের করে নিচ্ছি, ঠিক আছে? আমি একটু এই জায়গাটা আবার বলছি, সংক্ষেপে করতেছি কিন্তু বুঝে বুঝে। 535 টাকা একটা জামা বিক্রি করার শতকরা 7 ভাগ লাভ হয়েছে, তার মানে 60 টাকা লাভ হওয়া মানে কি বিক্রয় মূল্যটা কত দাঁড়াচ্ছে? 107। সেই জামাটার ক্রয় মূল্য কত ছিল? যে জামাটা 160 টাকা বিক্রি করা হয়েছে 60 টাকা লাভে, তার ক্রয় মূল্য ছিল হচ্ছে 100। তাহলে এখন বিক্রি করা হয়েছে 535, তাহলে সেটার ক্রয় মূল্য কত ছিল? তাহলে এখন এই 107 দ্বারা যদি আপনি 535কে ভাগ করেন তাহলে পাবেন কত? 5। আর 5 আর 100 গুণ করে পাবেন হচ্ছে 500। এই জামাটা ক্রয় করা হয়েছিল 500 টাকা দিয়ে। এখন এই 7 ভাগ মানে প্রতি 100-তে 60 টাকা লাভে এটা বিক্রি করা হয়েছে কত? 535-এ। এখন আপনি জাস্ট জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা 20 ভাগ কি ক্ষতি হবে, লাভ না হয়ে কি হবে? ক্ষতি হবে। তাহলে 20 ভাগ যখন ক্ষতি হবে সেক্ষেত্রে বিক্রয় মূল্যটা কত হবে? 80 টাকা। এই 20 ভাগ ক্ষতি হওয়ার মানে কি বিক্রয় মূল্যটা হবে 80 টাকা। জামাটি কত টাকা বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জামাটা 20 ভাগ ক্ষতিতে বিক্রয় করা হচ্ছে 80 টাকায়, সেটা ক্রয় মূল্য ছিল কত? ক্রয় মূল্য ছিল হচ্ছে 100। তাহলে ক্রয় মূল্য 100 হলে বিক্রি করা হচ্ছে কত? 20 টাকা ক্ষতিতে 80 টাকায়। এখন যে জামাটা 500 টাকায় ক্রয় করা হয়েছিল সেই জামাটা কত টাকায় বিক্রি করা হবে? এই জন্য আমরা প্রথমে কি করছি, ক্রয় মূল্যটা বের করে নিছি। আমি আবার বলছি, যেহেতু ক্রয় মূল্যটা আমরা জেনে গেছি, এখন কি 20 ভাগ ক্ষতিতে এটা কত টাকায় বিক্রি করা লাগবে সেটা আমরা নির্ণয় করবো। তাহলে 20 ভাগ ক্ষতিতে বিক্রয় মূল্যটা কত হবে? 80 টাকা। সেখানে ক্রয় মূল্য ছিল কত? 100। তাহলে 100 টাকার জিনিসটা বিক্রি করবো কত? 80 টাকা। এখন 500 টাকার জিনিসটা বিক্রি করবো কত? এখানে 100 টাকা কাটেন, তাহলে 5, আর এই 5 আর 80 যদি গুণ করেন দেখেন কত আসছে? 400। তাহলে এই 20 ভাগ ক্ষতিতে 500 টাকার জামাটা বিক্রি করা লাগবে কত? 400 টাকায়। 96, তারপর হচ্ছে খালিঘর 128, শূন্যস্থানে সংখ্যাটি কত হবে? তো এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিতে পারি? দেখেন এখানে প্রথম যে সংখ্যাটি সেটা হচ্ছে 80, পরের সংখ্যাটি কত? 96, তারপর 3 নম্বর সংখ্যাটি কিন্তু আমাদের দেওয়া নেই, ড্রপ আছে, তারপরে হচ্ছে 128 হচ্ছে চতুর্থ সংখ্যাটি। আমরা প্রথম দুটি সংখ্যার মধ্যে আমরা যদি একটু তুলনা করি বা এর মধ্যে কি বৈশিষ্ট্য আছে একটু আমরা খেয়াল করি, তাহলে এখানে 80 থেকে 96 হচ্ছে পার্থক্য কত? এখানে পার্থক্য হচ্ছে আমাদের 16, ঠিক আছে। তাহলে পরবর্তীতে যদি আমরা এর সঙ্গে 16 যোগ করে দিই, 96-এর সঙ্গে যদি 16 যোগ করি 96-এর সাথে, তাহলে আমরা পাই হচ্ছে 6 6 যোগ করলে হচ্ছে 12, হাতের 1 10 আর 1 11, তারপর 112। আবার 112-র সঙ্গে যদি আবার 16 যোগ করেন তাহলে পাবেন কত? 128। তারপরে এই রাশিগুলোর যে বৈশিষ্ট্য, তাহলে পাশাপাশি দুটি পদের পার্থক্য হচ্ছে কত? 16, তার মানে 16 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই পদটি কত হবে? এই পদটি হচ্ছে 112 হবে। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করাতে 20% ক্ষতি হলো, এটি 60 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে 10% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? এই প্রশ্নটি বা এই যে নিয়মটি সেটি কিন্তু প্রচুর পরীক্ষায় আসে। তাহলে এখানে দেখেন একটি দ্রব্য মানে কোন একটা নির্দিষ্ট দামে বিক্রি করা হয়েছে, তাতে কি হয়েছে? 20% ক্ষতি হলো। তার মানে 20% ক্ষতিতে আপনার বিক্রয় মূল্য কত? 80। 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, এই যে 20% ক্ষতিতে ক্ষতিতে, আমি সংক্ষেপে লিখি তো, তাহলে 20% ক্ষতিতে বিক্রয়, বি দ্বারা বুঝবেন বিক্রয়, বিক্রয় কত? 80 টাকা। তারপরে কি বলছে, এটা 60 টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে 10% লাভ হতো, তাহলে 10% লাভে বিক্রয় কত? 110। 10% লাভে, তাহলে 10% লাভে বিক্রয় কত হবে? 110। এখন দেখেন এই যে 20% ক্ষতিতে বিক্রয় এবং 10% লাভে বিক্রয়, এই দুটো বিক্রয়ের মধ্যে পার্থক্যটা কত? এদের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 30 টাকা। তাহলে এই দুই বিক্রয়ের পার্থক্য হচ্ছে 30 টাকা, মানে 30 টাকা বেশি যেখানে, যদি এখান থেকে এখানে আসি তাহলে পার্থক্যটা কত দাঁড়ায়? 30, মানে 30 টাকা বেশি হলে তার এইখানকার ক্রয় মূল্যটা কত? অবশ্যই সেখানকার ক্রয় মূল্যটা কত? 100 টাকা। তাহলে আপনি দেখেন বিক্রয় মূল্য বা যদি বলা হয়েছে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা, তাই না? তাহলে এখানে বিক্রয় মূল্য বেশি, এই 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য যদি 30 টাকা বেশি হয় সেখানে ক্রয় মূল্য কত? 100। এই যে এই জিনিসগুলো যদি বোঝেন তাহলে শর্টকাটে করতে পারেন এবং বুঝে বুঝে, এখানে কিন্তু কোনো রকম সূত্র নাই। বিক্রয় মূল্য 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100। এখন বিক্রয় মূল্য কত বেশি বলা হয়েছে? 60। তার মানে এটার উত্তর কিন্তু আপনি মুখে মুখে বিক্রয় মূল্য হচ্ছে 60 টাকা বেশি, তাহলে এটার উত্তর কত হবে? দুই দ্বারা 30 দ্বারা যদি কাটি তাহলে হচ্ছে 2, আর 2 আর 100 গুণ করলে হচ্ছে 200। এটা কিন্তু আপনি মুখে মুখেও করতে পারতেন। এটার সঠিক উত্তর হচ্ছে 200। 2 + 4 + 8 + 16 dot dot এই ধারাটির কততম পদের মান 128? এটির উত্তর আসলে বেশ কয়েকভাবে দেওয়া যেতে পারে। তো এখানে আমি আসলে যেটাই সাজেস্ট করবো সেটা হচ্ছে যে এই 128 আসলে কততম পদ, আপনি এই ধারাটা একটু যদি বৈশিষ্ট্যটা বোঝেন তাহলে প্রথম পদটা কত? 2, তার মানে এর পাওয়ার হচ্ছে 1, পরের পদটা কত? 4, তার মানে এর পাওয়ার হচ্ছে 2, এর পাওয়ার কত? 2, তারপরে 8, তাহলে এটা 2 এর পাওয়ার হচ্ছে 3, এর হচ্ছে 16, তার মানে কি এটা হচ্ছে 2 এর পাওয়ার কত? 4। তাহলে এই 128টা 2 এর কততম পাওয়ার, এটা আসলে আপনি এইভাবে ভেঙে করতে পারবেন, আর যিনি বুঝবেন সে মুখে মুখে বলে দিতে পারবেন 2 এর পাওয়ার কত হইলে আসলে 128 হবে। আপনি 2 দ্বারা যদি ভাগ করেন তাহলে হচ্ছে কত আসতেছে 6, তারপরে 4, তারপরে 2 দ্বারা ভাগ করেন 32, আবার 2 দিয়ে ভাগ করেন কত? 16। 16 মানে কি 2 টু the পাওয়ার 4, তাহলে 2 এর পর হচ্ছে 16 হচ্ছে 4, আর এখানে হচ্ছে 32 মানে কি এই যে 32-এর সময় হচ্ছে 2 টু the পাওয়ার 5 হয়, তার মানে এখানে এই পর্যন্ত আসলে 4, তারপরে হচ্ছে 5 6 7, তার মানে আপনি এখানে 2 পাবেন কয়টা? 7টা। তাহলে 2 এর পর কত আসবে? 7টা। এই ধারাটির কততম পদের মান হচ্ছে 128, তার মানে সপ্তম পদের মান এইটা, এই যে এই পদটা হচ্ছে 2 এর পর কত? 4, এটা হচ্ছে 1 2 3 4, এবং 2 এর পর যখন 7 হবে তখন আপনি পেয়ে যাবেন কত? 128। তার মানে সপ্তম পদ হচ্ছে এই ধারাটির কত? 128। মনির ও তপনের আয়ের অনুপাত 4:3, তপন ও রবিনের আয়ের অনুপাত 5:4। মনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত?
তো এখানে আসলে দেওয়া আছে মনির এবং তপন, এবং এরপরে কি দেওয়া আছে তপন এবং রবিন। তাহলে এই যে তপন ব্যক্তি কিন্তু দুই জায়গাতেই আছে, অনুপাতের দুই জায়গাতেই আছে। এই তপনের অনুপাতের মানটা দুই জায়গাতে কিন্তু দুই রকম, আমরা সেখান থেকে সমান করে নেব এবং এটা হচ্ছে ধারাবাহিক অনুপাত। তাহলে আমরা এই জায়গাটা যদি একটু এইভাবে সংক্ষেপে লিখি যে মনির আর তপনের যে অনুপাত সে কি দেওয়া আছে 4:3। তারপর হচ্ছে তপন আর কে রবিন, তাদের অনুপাত কত 5:4। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই তপনের মানটা উভয় অনুপাত থেকে কি করব, এই মানটাকে সমান করব। তাহলে এটা আমরা এই যে এর মতো করে গুণ করবো। কিরকম 4 5-এ, 4 5-এ কত হবে 20, গুণ করে আমরা এই যে ধারাবাহিক অনুপাতটা কি লিখবো, ধারাবাহিক অনুপাতটা এই যে হচ্ছে মনির, তারপর হচ্ছে তপন, তারপর হচ্ছে রবিন। তাহলে লিখবো হচ্ছে 4 5-এ 20, তারপর এই যে 3 5-এ 15, তারপর কি 3 4 12, 3 4 12। তাহলে এটা এই যে 20 অনুপাত 15 অনুপাত 12। তাহলে এখন আমরা এই যে মনিরের অনুপাতের সংখ্যাটা এবং তপনের অনুপাতের সংখ্যা আর রবিনের অনুপাতের সংখ্যাগুলো পেয়ে গেলাম। এখন আমরা একটু খেয়াল করব যে কার মান দেওয়া আছে, দেওয়া আছে মনিরের আয় দেওয়া আছে কত 120। তাহলে মনিরের যে আয়ের অনুপাতের সংখ্যাটা কত 20। এই 20 দ্বারা যদি আমরা 120কে ভাগ করি তাহলে যা পাবো, 20 দ্বারা যদি 120কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে কত 6, আর এই 6 হচ্ছে অনুপাতের সাধারণ রাশি। এখন এই 20-এর সঙ্গে 6 গুণ করি তাহলে পাবো 120, তার মানে কার আয় মনিরের আয়। এই 15-এর সঙ্গে যদি 6 গুণ করি তাহলে পাবো কার কার, এই যে তপনেরটা। তারপরে সর্বশেষ কে আছে রবিন, রবিনের কত আছে অনুপাতে 12, তাহলে এর সঙ্গে 6 গুণ করলে রবিনের আয়টা পাবো। প্রশ্নে কি চাইছে রবিনের আয়, তার মানে 6 12 গুণ করলে কত 72, এটি হচ্ছে রবিনের আয়। 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত হচ্ছে 2:1। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি হবে 1:2। তাহলে মোট মিশ্রণের পরিমাণ হচ্ছে 60 এবং সেখানে আম এবং কমলার যে অনুপাতটা দেওয়া আছে সে কত 2:1। তাহলে যেহেতু মোটের পরিমাণ দেওয়া আছে মানে মোট মিশ্রণের পরিমাণটা হচ্ছে 60 এবং তাদের অনুপাত হচ্ছে 2:1। তাহলে আমরা হচ্ছে আম এবং কমলা, তাই না? তাহলে আমের পরিমাণ নির্ণয় করব আর এখান থেকে কমলার পরিমাণটা নির্ণয় করব। তাহলে এখানে যেহেতু মোট দেওয়া আছে তাহলে আমরা অনুপাত দুটাকে যোগ করব, ঠিক আছে? তাহলে 2 আর 1 যোগ করলে হচ্ছে 3, 3 দ্বারা আমরা এই 60কে ভাগ করব। তাহলে 3 দ্বারা যদি 60কে ভাগ করি কত করে পাবো, 60কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 20। তাহলে 20টা হচ্ছে অনুপাতের সাধারণ রাশি। এই 2 এর সঙ্গে 20 গুণ করবো, 1 এর সঙ্গে 20 গুণ করবো, তাহলে 20 দোকানে কত পাবো 40 আর 20 একে 20। এই যে পেয়ে গেলাম, এই আ দ্বারা বলছি আম আর এই ক দ্বারা হচ্ছে কমলা। তাহলে একটু বিষয় আমরা খেয়াল করব, আমের পরিমাণটা কি পেলাম এই মিশ্রণ থেকে 40 আর কমলার পরিমাণ পেলাম কত 20। এই যে নিয়মের প্রশ্ন সেটি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অসংখ্যবার এসেছে। তাহলে এই নিয়মের প্রশ্নটা আমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নেব এবং শর্টকাট কিন্তু এটা। তাহলে আমের পরিমাণ এবং কমলার পরিমাণ আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন কি বলা হচ্ছে যে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, কোনটা বৃদ্ধি করব কমলারটা, আর আমের মানে রসের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবো না, বৃদ্ধি করবো কোনটা? কমলারটা। এটা যেটা বাড়াবো সেটা আমরা একটু খেয়াল করবো, কোনটা বাড়াবো? কমলা রসের পরিমাণ। তখন অনুপাতটা কত দাঁড়াবে? 1:2। আমরা তাহলে অনুপাতের সংখ্যাটা যদি লিখি তাহলে এখানে কত আসবে? 1:2। আচ্ছা, আমরা একটু এখন এখানে খেয়াল করি, যেহেতু যেটা বৃদ্ধি করব, বৃদ্ধি করব কোনটা? কমলা। তাহলে এটা বৃদ্ধি করব, কমলার পরিমাণটা বৃদ্ধি করব, আর এই অপরিবর্তিত থাকবে কোনটা? আম। তাহলে আমের যে পরিমাণটা পূর্বে ছিল সেটা কিন্তু পরবর্তীতেও এই যে কমলার পরিমাণ বৃদ্ধি করার, কমলার রসের পরিমাণ বৃদ্ধি করার পরেও আমের পরিমাণটা তো আমরা বাড়াচ্ছি না, তাহলে আমের রসের পরিমাণ পূর্বে যা ছিল পরবর্তীতে কিন্তু তাই থাকে। তাহলে পূর্বে কত ছিল? 40, এখানেও 40 হবে। তাহলে একের সঙ্গে 40 গুণ করলেই তো 40 হবে। আর এখানে যদি আমরা 40 গুণ করি, অনুপাতে কি করতে হয়? উভয় রাশিকে সমান সংখ্যা দ্বারা গুণ করলে বা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হবে না। যেহেতু একের সাথে 40 গুণ করলাম, তাহলে এখানেও 40 গুণ করলাম, তাহলে এখন কত হবে? 40 গুণ 2 মানে কত হবে? 80। আমার পূর্বে কমলার পরিমাণটা কত ছিল? কমলার রসের পরিমাণ পূর্বে ছিল 20, আর এখন হয়ে গেল কত? 80। তাহলে আমরা কত বাড়ালাম? কত বাড়াইতে পারবো? 60। তাহলে 60 আমরা বৃদ্ধি করতে পারবো। এই যে x plus 1 by x equal to 2 হয়, তাহলে এক্স এর মান কত? এই প্রশ্নের উত্তর কিন্তু আপনি গতানুগতিক নিয়ম ছাড়াও একদম এখানে মান দেখে দিতে পারবেন। তাহলে এক্স এর মান একমাত্র যদি 1 বসান, তাহলে এই যে 1 প্লাস 1 বাই 1, তার মানে 1 প্লাস 1 ইকুয়াল টু কত? 2। একমাত্র এই মানের জন্য সত্য, আর বাকি কোনোটা মানের জন্য এটা সত্য নয়। 8 ভিত্তিক লগ 2 ইকুয়াল টু কত? তাহলে এখানে ভিত্তি দেওয়া আছে কত? লগের 8, আর এই সংখ্যাটা কত? 2। তাহলে এই 2 কে যদি আমরা 8 এ রূপান্তর করি তার পাওয়ার কত দিতে হবে? 1/3। কেন 1/3 হবে? 8 এর পাওয়ার কত? 1/3। তাহলে 8 কে আমরা কি লিখতে পারি? 2 কিউব, তার উপরে পাওয়ার কত? 1/3। এই 3 3 কাটা গেলে কিন্তু 2 ঠিক থাকে, তার মানে 2 কে 8 এর পাওয়ার 1/3 তে রূপান্তর করা যায়। 2 এর 2 যা 8 এর পাওয়ার 1/3 কিন্তু তাই, তার মানে 8 টু the পাওয়ার 1/3 কে ভাঙলে আমরা 2 পাই, আবার 2 কে কিন্তু আমরা এটা লিখতে পারি। এইটুকু যদি বুঝতে পারি, এবং আমাদের লগের যে একটা সূত্র আছে সেটা হচ্ছে এ ভিত্তিক log m to the power r equal to r into a ভিত্তিক লগ এম। তার মানে এই পাওয়ারটা কি হবে? সামনে চলে আসবে, এই পাওয়ারটা সামনে চলে আসবে। আর ইটার ভিত্তি যখন সমান হয়ে যাবে, এই ভিত্তি আর এই সংখ্যাটা যখন সমান হবে তখন তার মান হবে 1। তাহলে 1/3 সামনে চলে আসবে আর এই অংশটা হয়ে যাবে 1। তাহলে রেজাল্টটা থাকবে কত? 1/3। শামীমের আয় ও ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত? এটি হচ্ছে আয় আর এটি হচ্ছে ব্যয়। আয় কত? 20, ব্যয় কত? 15। তার মানে সঞ্চয় কত? সঞ্চয় হচ্ছে 5। তাহলে এই সঞ্চয় 5 আয়ের মধ্যে কত? সঞ্চয় 5 হচ্ছে আয়ের মধ্যে 20 ভাগের 5, মানে সঞ্চয় হচ্ছে 5। কিভাবে সঞ্চয় পেলাম? এই 20 যদি তার আয় হয় এবং 15 যদি তার ব্যয় হয়, সেক্ষেত্রে সে সঞ্চয় করে কত? 5।
তাহলে সঞ্চয় 5 হচ্ছে আয়ের মধ্যে কত? আয় হচ্ছে 20, 20-এর মধ্যে 5। এখন বলছে সেটা শতকরায় কত, তার মানে 100 আপনি গুণ করে দেন, 100 গুণ করে দিলে আপনার শতকরাটা পেয়ে যাচ্ছে। তাহলে 20 দিয়ে কাটেন, তাহলে 5, 5 5 25, তাহলে এই 25% হচ্ছে তার আয়ের মধ্যে সঞ্চয়।
দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 ও 160, একটি সংখ্যা 80 হলে অপর সংখ্যাটি কত? এই প্রশ্নের উত্তর আপনি কোনো কিছু না করে প্রশ্নের মধ্যেই মুখে মুখে চিন্তা করে করে ফেলতে পারবেন। কীভাবে? যেহেতু দুটি সংখ্যার গসাগু ও লসাগু দেওয়া আছে এবং এদের মধ্যে একটি সংখ্যার মান দেওয়া আছে, অপর সংখ্যাটি নির্ণয় করবেন। তাহলে আমরা একটি সূত্র জানি যে দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফল যা হবে সংখ্যা দুটির গুণফল তাই হবে। তাহলে এই দুটির গুণফলকে মানে 12 এবং 160-এর গুণফলকে 80 দ্বারা ভাগ করলে কিন্তু অপর সংখ্যাটি আপনি পেয়ে যাবেন। তাহলে 80 দ্বারা যদি 160কে ভাগ করেন তাহলে পাবেন কত? 2। এই 2 এর সঙ্গে কার গুণ করবেন? 12। তাহলে 12 দুগুণে কত হবে? 24। ছয়টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? ছয়টি পূর্ণ সংখ্যার মধ্যে প্রথম তিনটির যোগফল দেওয়া আছে কত? 27। তাহলে শেষ তিনটির যোগফল আমরা কিভাবে নির্ণয় করতে পারবো? সংখ্যা কয়টি? তিনটি। তাহলে এই প্রথম তিনটি সংখ্যার যোগফলের সঙ্গে শেষ তিনটি সংখ্যা, তার মানে তিনের বর্গ যোগ করে দেব, তাহলেই আমরা পরবর্তী তিনটি সংখ্যার যোগফল পেয়ে যাব। কি করব? প্রথম তিনটি যোগফলের সঙ্গে পরবর্তী যেহেতু তিনটি সংখ্যা চাওয়া হয়েছে তাহলে তিনের বর্গ যোগ করব প্রথম তিনটির যোগফলের সঙ্গে। তাহলে 27-এর সঙ্গে এই 3 স্কোয়ার মানে কত? 9। 27 আর 9 মানে যোগ করলে হবে 36। তাহলে আসতেছে কত? এটা 36। একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 78 বেশি হলে সংখ্যাটি কত? মানে কোনো একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের থেকে 78 বেশি, তাহলে সেই সংখ্যাটি কত? এই সংখ্যাগুলো, এই প্রশ্নের উত্তরটি আমরা কি অপশন দেখেই নিতে পারবো। এই প্রশ্নের উত্তর আমরা অপশন থেকে নির্ণয় করতে পারবো। কিভাবে? এই সংখ্যাগুলোর মধ্যে থেকে অবশ্যই মানে একটি সংখ্যা উত্তরটি হবে, তাই না? তাহলে যেহেতু বলা হচ্ছে যে কি একটি সংখ্যার বর্গ, যদি আমরা সংখ্যাটা 12 ধরি তাহলে তার 12-র বর্গ কত হবে? 12-র বর্গ হবে 144, এবং 12-র বর্গমূল যদি এর থেকে বিয়োগ করি তাহলে 12-র বর্গমূল হবে 3 পয়েন্ট সামথিং। তাহলে 144 থেকে 3 পয়েন্ট সামথিং বিয়োগ করলে কিন্তু আমার 78 আসবে না। তাহলে 4-এর বর্গ হচ্ছে 16 আর 4-এর বর্গমূল হচ্ছে 2, তাহলে মানে 16 থেকে 2 বাদ দিলে হচ্ছে 14 থাকে, তাহলে 78 হচ্ছে না। এবং 6-এর বর্গ হচ্ছে 36, 36 থেকে 6-এর বর্গমূল বাদ দিলেও কিন্তু 78 হবে না। তাহলে আমার সর্বশেষ যে সংখ্যা সেটি হচ্ছে কত? 9। তাহলে 9-এর বর্গ হচ্ছে 81 এবং 9-এর বর্গমূল হচ্ছে 3। তাহলে এই 81 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 78। তার মানে আপনি এই অপশনের সংখ্যাগুলো থেকে আপনি উত্তরটি পেয়ে যাচ্ছেন। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। লাইন একে অন্যের থেকে 2 মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? আমরা সমান্তরালের যে সংজ্ঞা তা থেকে কি দেখতে পাই? মানে দুটি সমান্তরাল সরলরেখা আসলে এরা কখনোই কিন্তু মিলিত হবে না।
এরা কখনোই মিলিত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, কারণ এর প্রতিরূপ বিন্দুগুলো সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলছে, সেই জন্য দুটি সমান্তরাল সরলরেখা কখনোই মিলিত হবে না। তাহলে উত্তর হবে কখনোই না। বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র সেটি আমরা যদি জানি তাহলে এটি উত্তর আমরা খুব সহজে করতে পারবো। তাহলে চক্রবৃদ্ধি মূলধন C equal to P into 1 plus R to the power N। এখানে পি হচ্ছে মূলধন, তাহলে মূলধন কত আছে আমার 8,000, তারপরে 1 প্লাস আর, আর এর মান কত 10%, তার মানে 10%কে যদি আমরা ভাঙাই তাহলে কি 100 ভাগের 10, আর এখানে এন বলতে বছর, তাহলে বছর কত আছে 3। তাহলে একটু আমরা যদি এই হিসাবটা ঠিকঠাক করতে পারি, 8,000 গুণ এই অংশটা একটু সংক্ষেপে যদি চিন্তা করেন, তাহলে 10 দ্বারা যদি 100কে কাটেন তাহলে হবে কত 10, আর এই ভগ্নাংশটা যদি যোগ করি তাহলে এখানে আসতেছে কত 1 যোগ 10 ভাগের 1, এটা যখন যোগ করবেন তখন কি আসবে 10 ভাগের 10 কে 10 যোগ 1, তার মানে 11, আর এর পাওয়ার কত 3, তার মানে 10-এর পাওয়ার 3 মানে কি 1000 আসবে, এখানে আসবে 1000, এই 1000-এর সঙ্গে এই 8000-এর তিনটা শূন্য মানে বাদ যাবে, তাহলে থাকবে কত শুধু 8। তাহলে এই হিসাবটা জাস্ট হচ্ছে 8, আর এখানে 11 মানে পাওয়ার কত আসতেছে 3, তাহলে 11 দুটা গুণ করলে আসছে 121 গুণ হচ্ছে 11। এই সবগুলো যদি আপনি গুণ করেন তাহলে আপনার আসবে হচ্ছে 10,648, এটি হবে সঠিক উত্তর। 1024-এর বর্গমূল কত? এর বর্গমূলের উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকেই তো আমরা নিব, তাই না? এবং এখানের সংখ্যাগুলো দেখে আপনি সহজেই অনুমান করতে পারবেন এর বর্গমূল কোনটি সঠিক উত্তর হবে, ঠিক আছে। এখানে দেখেন এই যে জোড়ায় জোড়ায় আমরা বর্গমূল নির্ণয় করার সময় কি করি, জোড়ায় জোড়ায় ডান দিক থেকে দাগ দিই। তাহলে এই 10-এর কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যাটি সেটি কত 9, এবং 9-এর বর্গমূল কত 3। তাহলে এখানকার অপশনের মধ্যে একমাত্র 3 আছে এটাতে, তার মানে এই 32 হবে এর বর্গমূল সঠিক উত্তর। Equal to √3 plus √2 হলে এই রাশিটার মান নির্ণয় করব। এখানে আসলে কি কি আছে একটু যদি আমরা খেয়াল করি, এখানে আছে a cube plus 3a, তাহলে এখানে এবং 3a to the power -1 plus a to the power -3, তার মানে এইটার সঙ্গে এটা মেলাবো, ঠিক আছে। এটা আসবে 1 বাই এ কিউব, আর এখানে আসতেছে 3a plus 3 a to the power মানে -1 মানে কি 1 বাই এ, এই দুটো থেকে 3 কমন নিতে পারবো। তাহলে এখানে দেখেন এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত হবে, আর এখানে জাস্ট 3 কমন, তাহলে a cube plus 1 by a cube মানে a cube plus b cube. এখন এখানে যে মানটা জানা থাকতে হবে সেটা হচ্ছে এ এর মান জানা আছে, তাহলে আপনি 1 বাই এ এর মানটা একটু চিন্তা করে নেবেন। এখানে এ এর মান যা থাকবে তার 1 বাই এ হবে তার অনুবন্ধী রাশি, এখানে প্লাস দিয়ে আছে, তারপরে 1 বাই এর মান হবে এখানে √3 মাইনাস √2, চোখ বন্ধ করে এখানে √3 প্লাস √2 আছে, তাহলে 1 বাই এর মান হবে √3 মাইনাস √2। এখন এর অনুসিদ্ধান্ত যদি আপনি জানেন তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু আপনি খুব সহজে দিতে পারবেন। যেহেতু a cube plus b cube বলা হয়েছে, তাহলে আমার কি আসবে রাশিটা আসবে এ প্লাস বি, A plus B whole cube minus 3 a b, তাহলে এ বি কাটা যাবে, আর হচ্ছে থাকবে কত? এ প্লাস বি। এখন আর এখানে দেখেন থ্রি কমন নিই, তাহলে থ্রি কমন নেই যদি আমরা এখানে, তাহলে এখানে যদি আমরা থ্রি কমন নেই তাহলে আসবে কত? A plus one by a. দেখেন এটা এটা কাটা যায়, তার মানে এই অংশটা শুধু থাকবে এ প্লাস ওয়ান বাই এ। এখন এই দুটো একটু মনে মনে যদি চিন্তা করে যোগ করে ফেলতে পারেন, root over three plus root two, root over three minus root two, যোগ করলে আসবে রুট টু, রুট টুটা কাটা যাবে, থাকবে টু রুট টু, তাহলে ই টু থাকবে হচ্ছে টু রুট থ্রি, তাহলে এই টু রুট থ্রির বর্গ মানে টু রুট থ্রি কি ঘন, তাহলে টু কিউব মানে কত? এইট, টু কিউব মানে হচ্ছে আমার এইট, আর root over three whole cube মানে ইন্টু থ্রি রুট থ্রি, তাহলে তিন আটে 24 রুট থ্রি, তাহলে 24 রুট থ্রি যেটা সেটাই হচ্ছে সঠিক উত্তর। দুটি কোণের পরিমাপের যোগফল দুই সমকোণ হলে কোণ দুটি পরস্পর কি হবে? দুটি কোণের পরিমাপের যোগফল যখন দুই সমকোণ হয়, আমরা যদি এইভাবে চিন্তা করি দুটি সন্নিহিত কোণের যোগফল যখন দুই সমকোণ হয়, দুইটা কোণ যোগ করলে যদি 180 ডিগ্রি হয়, তাহলে এই একটি কোণকে অপরটি কি বলা হয়? সম্পূরক কোণ বলা হয়। তাহলে এটির সঠিক উত্তর হচ্ছে সম্পূরক কোণ। ধন্যবাদ সবাইকে।